দীর্ঘ এক মাস বেশি সময় থেকে হাসপাতালে ডিজিটাল এক্স রে খারাপ, আর এর ফলেই চরম সমস্যায় পড়েছে হাসপাতালে আসা রোগী ও তার আত্মীয়রা। ঘটনাটি Purulia Deben Mahato government medical college হাসপাতালের। পিছিয়ে পড়া পুরুলিয়া জেলার বিভিন্ন ব্লক থেকে উন্নত স্বাস্থ্য চিকিৎসা পেতে Purulia Deben Mahato government medical college ও হাসপাতালে আসেন বহু রোগী। অথচ এত গুরুত্বপূর্ণ মেডিকেল কলেজ ও হাসপাতালে থাকা ডিজিটাল এক্স রে দীর্ঘ এক মাসের বেশি সময় থেকে খারাপ হয়ে পড়ে রয়েছে। মেশিন খারাপ তা স্বীকার করে নিয়েছেন হাসপাতালের এমএসভিপি সুকমল বিষয়ী। তিনি বলেন, এক্স রে মেশিনটি রক্ষণাবেক্ষণের জন্য যে এজেন্সিকে দায়িত্ব দেওয়া হয়েছিল তাদের চুক্তির মেয়াদ শেষ হওয়ার ফলে এই বিপত্তি। ইতিমধ্যেই ওই দেশের সঙ্গে কথা বলা হয়েছে, দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দেন তিনি।
অ্যাকচুয়ালি ডিজিটাল এক্স রে আমাদের এই কিছুদিন হলো মাঝে মাঝেই খারাপ হচ্ছে, আবার ঠিকও হচ্ছে। তো এখন খারাপ আছে, এখন খারাপ আছে কারণ ডিজিটাল এক্স রে এটা আমাদের গভর্নমেন্টের সাথে যে কন্ট্রাক্টটা আছে সেই কন্ট্রাক্টটা রিনিউয়াল অফিসিয়াল প্রসিডিওরে একটু দেরি হচ্ছে, যার ফলে এখন এই রিনিউয়ালটা হয়নি। আর সাথে সাথে যারা মেশিনটা দিয়েছে গভর্নমেন্টের মেশিন, আগফা কোম্পানি, তারা যেহেতু রিনিউয়াল হয়নি এবং তাদের যে কোনো কারণে হোক তারা এটা এখন সারাতে চাইছে না। তো আমরা আমাদের Department of Health and Family Welfare সাথে যোগাযোগ করেছি, তাদের সাথে কথা হয়েছে, ফাইল মুভ হয়েছে, এটা হবে। অল্টারনেটিভ হিসেবে আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে আমাদের তো ম্যানুয়াল এক্স রে চলছে, সেখানে আমাদের কাজ হচ্ছে।
তবে ডিজিটাল এক্স রে মেশিন খারাপ হওয়ার ফলে ভিন্ন ব্লক থেকে আসা দুস্থ রোগীরা বিপাকে পড়ছেন, বিপাকে পড়ছেন রোগীর পরিবারের লোকেরাও।
হ্যাঁ, আমি যবের থেকে দেখছি তবে থেকেই এক্স রে বন্ধ এইখানে।
তো প্রচুর লোক তো ঘুরে যাচ্ছে।
হ্যাঁ, লোকজন আসছে, ঘুরে যাচ্ছে, যারা বুঝতে পারছে না তারা বাইরে থেকে করাই নিয়ে আসছে।
তো এই যে দীর্ঘদিন ধরে এক্স রে বন্ধ রয়েছে, আহ, এটা খোলার কোনো ব্যবস্থা হয়নি?
দেখুন, আমরা তো পেশেন্ট, আমরা তো সেই মতন কিছু জানি না।
বুঝছেন,
এখানে তো ব্যবস্থা ঠিক মতো নেওয়া উচিত যে এটা বন্ধ আছে, অনেক গরিব মানুষ এইখানে এক্স রে।
এক্স রে করতে এসেছিল।
কার এক্স রে করা হচ্ছে?
ওই বাবার।
তো কি দেখলেন,
এক্স রে মেশিন বন্ধ আছে এখন, মেশিন খারাপ হয়ে ওই তো গেট লাগা।
কি শুনলেন, কবে থেকে বন্ধ আছে?
ওটা ঠিক জানি না, তবে বলছে এক মাস ধরে বন্ধ হয়ে আছে।
এক মাস তো বন্ধ আছে। এই যে এক্স রে আপনি করতে পারছেন না, কি করবেন তাহলে?
এখন কী করা যায়, এখন দেখি দেখি কী উপায় করা যায় এখন।
বাইরে থেকে করাবেন,
বাইরে থেকে না, এখানে যদি হয় তো ভালো হয় হসপিটাল থেকে।
ম্যানুয়ালে করাবেন, তো সময় লাগবে তো।
হ্যাঁ, আর কী করা যায় এখন।
এই সংকটজনক অবস্থায় বাইরে থেকে মোটা টাকা খরচ করেই করাতে হচ্ছে এক্স রে। হাসপাতাল কর্তৃপক্ষ এক্স রে মেশিন সংস্কারে আশ্বাস দিলেও কবে সেই এক্স রে মেশিন ঠিক হবে তার উত্তর এখন অধরা। Shaukat Ali, Shakti news twenty four seven, Purulia.
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। Sher e Bengal, J P Avenue, Sagarbhanga, S B I ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম।
যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।